নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাতকাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আবার চলে এসেছি চিরসখার সাতকাহন নিয়ে। আজকে তো দেখলাম কোর্ট পর্ব। কোর্টে বুবলাইকে নানা রকম মানে উস্কে দিতে লাগলো চন্দ্রের উকিল, আর বুবলাইও ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলতে লাগলো। অবশ্য কমলিনীর উকিল উঠে দাঁড়ালেন, উনি খুব ভালো করে কোশ্চেন করেছেন। এমনকি বুবলার হাতের 2.5 লাখ টাকার ঘড়িটা ওইটাও দেখালেন যে এটা দেওয়া, স্বতন্ত্র দেওয়া। যদি স্বতন্ত্রকেও ছোটো থেকেও স্বতন্ত্র আর মায়ের বিষয়েও শুনে আসছে স্কুল থেকে, তাহলে ও কী করে সবারই সাথে ঘুরতে যায়, ওরা সবাই মিলে ঘুরতে যায়, আনন্দ করে, তারপরে 2.5 লাখ টাকার ঘড়ি চেয়ে নিয়ে পরতে পারে। তো সেটাই প্রমাণ করে দিল কমলিনীর উকিল যে বিয়ের পর এই বোধোদয়টা হয়েছে। ওনার স্ত্রীর প্রবঞ্চনায়, ওনার শ্বশুরবাড়ির লোকের প্রবঞ্চনায় এই সব কূটবুদ্ধিগুলো বুবলাইয়ের মাথায় ঢুকানো হয়েছে। হ্যাঁ, আমি একটা জিনিস লক্ষ্য করছি, লেখিকা কমলিনী জীবনটাকে কখনো শান্তি রাখছে না। যেমন প্রত্যেকটা সিরিয়ালে উনি করেন, নায়িকাকে একদম হেনস্থা করে ছেড়ে দেন, যেটা দর্শকরা একদমই পছন্দ করে না, দর্শকদের বিপি বেড়ে যায়। যাই হোক, কমলিনী বাপের বাড়ি গেল কাল মা বাবার অ্যানিভার্সারি আনন্দ করতে, সেখানে বৌদি অপমান করলো। আমি একটা জিনিস দেখি, যেখানে শাশুড়ি শ্বশুরকে ছাপিয়ে বউরা অপমান করে, কটু কথা বলে, শাশুড়ি শ্বশুর চুপ করে থাকে, নিজের মেয়ের অপমান দেখেও মা বাবা চুপ করে থাকে, হ্যাঁ সবাই চুপ করে থাকে। তারপরে যখন কমলিনী নিজের বাড়িতে থাকে তখন ছেলে ছেলের বউ অপমান করে, ব্যভিচারিণী বলে। এইগুলো সমাজে কি বার্তা পাঠায়? আর কমলিনী কেন তার প্রতিবাদ করে না? কমলিনী কেন নিজের বউকে কেন ব্যভিচারী বলার জন্য আরও কঠিন কেন শাস্তি দেয় না, চাই ছেলেকে? এখন আবার বুবলাই কাঠগড়াতে চেপে বলছে যে আমার মা যদি ওই লোকটার সাথে সম্পর্ক রাখে তাহলে আমি সুইসাইড করব। এটা ইমোশনাল ব্ল্যাকমেলিং। আর কমলিনীও তেমনি ন্যাকা যে স্বতন্ত্রকে বলছে যদি ও সুসাইড করে তা আমিও সুসাইড করব। এখন আমার মতে, আমার কেন দর্শকরাও অনেকেই চায় যে স্বতন্ত্র এবারে কমলিনীকে ছেড়ে চলে যাক আর ওই অন্য কোথাও বিয়ে করুক, ছেড়ে দিক এর সংসারে। আর তাহলে কমলিনী ডিভোর্স নিচ্ছে কেন? তাহলে চন্দ্রর সাথেই থাকুক, যদি এতই ছেলের জন্যে দরদ উথলে উঠছে, ছেলের ইমোশনাল ব্ল্যাকমেলিংটাতেও ও বিশ্বাস করছে, তো তাহলে চন্দ্রর সাথেই থাকুক আর ওই ঘরেই পচে মরুক। মানে এই রাইটারের সিরিয়ালে সমাজে ভালো কিছু বার্তা পাঠায় না। এইগুলো কি হয়? সত্যি সত্যি হয় যে মা বাবার সামনে মেয়েকে তার ছেলের বউ অপমান করছে, চাহে ছেলের বউ এসে শাশুড়িকে অপমান করছে। আর তারপরে যে কমলিনী শাশুড়ি মা, চন্দ্রের মা, ছেলের সব কিছু অবগুণ দেখে নিয়েও বউয়ের দোষ দেখছে। এইখানে আমি সবথেকে ভালো চরিত্র বলতে বলবো কুর্চি আর মিটল। এরা আত্মসম্মানের সাথে বাঁচে, এরা খুব ভালো আত্মমর্যাদা নিয়ে আত্মসম্মানের সাথে বাঁচে। কুর্চি সব কিছু, কুর্চিও একটা ননদ, কুর্চি সব জেনেও কিন্তু নিজের বৌদিরই সাথ দেয়। হ্যাঁ, দাদার অন্যায়গুলোকে একদম প্রশ্রয় দেয় না। এইখানে এই সিরিয়ালে কিছুই শেখার তো কিচ্ছু নেই, সমাজে ভুলভাল বার্তা যায়। রাইটারের উচিত যে কমলিনী এই যে বুবলাই সুসাইড করব বলছে, এটাকে পাত্তা না দিয়ে নিজের জীবনে এগিয়ে যাক। আর না হলে একটাই সমাধান, স্বতন্ত্র এদেরকে ছেড়ে ছুড়ে চলে যাক, আপনার অন্য জায়গায় বিয়ে করুক, সংসারী হোক, সুখী হোক। মানে অদ্ভুত দেখাচ্ছে সিরিয়ালটাতে, সমাজে কিচ্ছু ভালো বার্তা যাচ্ছে না এটাতে। আর ঘরের বয়স্ক মহিলারা সিরিয়াল দেখে বেশি, ওদের যদি এমনি বিপি এমনিতেই হাই থাকে চাহে লো থাকে, আর এই সিরিয়ালটা দেখে যদি রক্তে চাপ বাড়ে তাহলে কেন দেখবে লোকে সিরিয়াল? তো রাইটারের উচিত নিজের লেখাটাকে ভালো করা, আর এই বুবলাইকে আর ওই বর্ষাকে উচিত শিক্ষা দেওয়া, আর বুবলাইকে উচিত শিক্ষা দেওয়া। আজ এতটাই বন্ধুরা, ধন্যবাদ, বাই। আর যদি আমার চ্যানেল ভালো লেগে থাকে তা আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে লিখবেন যে আপনারাও কি চান, এই সিরিয়ালে আর কি কি দেখতে চান। ধন্যবাদ, বাই।